এদিকে শেখ হাসিনাকে ফেরানো অসম্ভব, ইন্টারপোলে টিকবে না ঢাকার অবৈধ দাবি।
এবার রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বৈঠক। রাষ্ট্রপতির নির্দেশে দেশে জরুরি অবস্থা জারি করে ক্ষমতা নিতে যাচ্ছে সেনাবাহিনী। দেশ ত্যাগ করছে উপদেষ্টারা।
এদিকে বৈঠকে হাসিনার প্রসঙ্গ উঠল কি দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ জানালেন ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা।
ইউনূসের পদত্যাগের দাবিতে আজকে রাজধানী ঢাকার কুড়িল বিশ্ব রোড এলাকায় বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা শাখার বিক্ষোভ মিছিল।
দেশের প্রধান সমুদ্র বন্দরগুলো নিয়ে বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য।
জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়।
এদিকে শেখ হাসিনাকে ফেরানো অসম্ভব, ইন্টারপোলে টিকবে না ঢাকার অবৈধ দাবি। শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের দ্বারস্থ ঢাকা আন্তর্জাতিক আইন ও কূটনীতির বিচারে কতটা বাস্তবসম্মত? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহায়তা চাওয়ার প্রস্তুতি নিচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গ্রেপ্তারি পরোয়ানাকে কেন্দ্র করে ইন্টারপোলের রেড নোটিশ জারি এবং ভারতের কাছে প্রত্যর্পণের এই দাবি কতটা বাস্তবসম্মত তা নিয়ে কূটনৈতিক ও আইনি মহলে জোর বিতর্ক শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ঢাকার এই দাবি আন্তর্জাতিক আইন, কূটনীতি এবং খোদ ইন্টারপোলের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। অনেকেই মনে করছেন দিল্লির কাছে ঢাকার এই দাবি আদতে একটি অবাস্তব প্রচেষ্টা। ইন্টারপোলের সংবিধান অনুযায়ী সংস্থাটি কোনো সদস্য দেশের রাজনৈতিক, সামরিক, ধর্মীয় বা জাতিগত বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না। রাজনৈতিক প্রতিহিংসা বা নিরপেক্ষ বিচার ব্যবস্থার অভাব পরিলক্ষিত হলে ইন্টারপোল সাধারণত রেড নোটিশ জারি করা থেকে বিরত থাকে। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, আন্তর্জাতিক মহলে তার গঠন ও কার্যক্রম নিয়ে প্রশ্ন রয়েছে। বিশেষ করে কোনো অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার বা মৃত্যুদণ্ডের রায় কোনো গণতান্ত্রিক দেশে গ্রহণযোগ্য নয়। শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিরুদ্ধে বিচারিক কার্যক্রম চালানো এবং তার ভিত্তিতে তাকে দেশে ফেরত পাঠানোর দাবি পশ্চিমা গণতান্ত্রিক মানদণ্ডেও ধোপে টেকে না। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারত কোনোভাবেই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের এই দাবি মেনে নেবে না।
দিল্লি বর্তমান সরকারকে এক অসাংবিধানিক এবং সহিংসভাবে ক্ষমতা দখলকারী সরকার হিসেবে বিবেচনা করতে পারে। সেক্ষেত্রে শেখ হাসিনার মতো একজন হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিত্বকে এমন একটি সরকারের হাতে তুলে দেওয়া ভারতের জন্য কূটনৈতিক ও কৌশলগতভাবে অসম্ভব। সমালোচকদের মতে, দেশের অভ্যন্তরীণ অস্থিরতা, আইনশৃঙ্খলার পরিস্থিতির অবনতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে জনগণের দৃষ্টি সরাতেই এই এক্সট্রাডিশন ইস্যু সামনে আনা হয়েছে। এটিকে একটি রাজনৈতিক নাটক হিসাবে উল্লেখ করে তারা বলছে, দেশের ভেতরের ব্যর্থতা ঢাকতে বিদেশি ষড়যন্ত্র বা পলাতক সরকার তথ্য ব্যবহার করা হচ্ছে। অভিযোগ রয়েছে, বর্তমান বাংলাদেশের বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাখো নেতাকর্মী বর্তমানে সেই বিচারিক হয়রানির শিকার। সবচেয়ে বড় যে প্রশ্ন সামনে আসলো তা হলো খোদ অন্তর্বর্তী সরকারের বৈধতা। সংবিধান অনুযায়ী অনির্বাচিত সরকারের দীর্ঘমেয়াদী শাসন এবং নীতি নির্ধারণের সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার নিয়ে আন্তর্জাতিক আদালতেও প্রশ্ন উঠতে পারে। বিশ্লেষকদের মতে, ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে ফেরানোর চেষ্টা আইনি প্রক্রিয়ার চেয়ে বরং রাজনৈতিক প্রতারণাই বেশি। বাস্তবতা হলো, ইন্টারপোল নয়, বরং বর্তমান সরকারের নিজস্ব বৈধতাই এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে প্রশ্নের মুখে। এদিকে বৈঠকে হাসিনার প্রসঙ্গ উঠল কি, দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ জানালেন ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ জানালেন সেদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বুধবার দিল্লিতে দুজনের একান্ত বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সেই বৈঠকেই দোভালকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছে খলিলুর। কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে মঙ্গলবার রাতে দিল্লি পৌঁছেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা। ভারতীয় মহাসাগরীয় দেশগুলির এই কনক্লেভে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে আলোচনা হবে। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল গত মাসে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে দিল্লি কনক্লেভে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছিলেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার দুদিনের মাথায় খলিলুর রহমান দিল্লি সফর বাড়তি মাত্রা পাচ্ছে। সাজা ঘোষণার পরেই বাংলাদেশ সরকার হাসিনার প্রত্যর্পণ চেয়ে সরব হয়েছেন। দিল্লিতে সম্মেলনের ফাঁকে দোভালের সঙ্গে একান্ত বৈঠক করতে চেয়েছিলেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা। তাদের মধ্যে বুধবারের প্রথম মুখোমুখি বৈঠক হয়। সেই বৈঠকে খলিলুর রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রসঙ্গ তুলেছেন কিনা তা কোনো পক্ষই স্পষ্ট করেননি। বৈঠক নিয়ে দিল্লির বাংলাদেশ হাইকমিশন সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছে। তাতে দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনার কথা বলা হলেও হাসিনার প্রসঙ্গ উঠছিল কিনা সে ব্যাপারে কোনো কথা হয়নি। কূটনৈতিক নানা সূত্র থেকে দাবি করা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকার যেহেতু আইনি প্রক্রিয়া শুরু করেছে, সেই কারণে বৈঠকে এই প্রসঙ্গ নাও উঠতে পারে। আর একটি সূত্রের মত হল, দ্বিপাক্ষিক ইস্যুর মধ্যে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টিও হতে পারে। স্বভাবতই দেশের দুই শীর্ষ কর্তার একান্ত বৈঠকে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত দেওয়ার প্রসঙ্গ অবশ্যই উঠে থাকতে পারে। এদিকে দেশের প্রধান চারটি সমুদ্র বন্দর চট্টগ্রাম, পায়রা, পানগাঁও ও মংলা জনগণের অজান্তে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে বলে গুরুতর অভিযোগ তুলেছেন সাবেক প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন। তিনি দাবি করেছেন, দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র এসব বন্দর নিয়ে ৩০ বছরের দীর্ঘমেয়াদী গোপন চুক্তি করা হয়েছে, যা দেশের সার্বভৌমত্ব ও অর্থনীতির জন্য বড় হুমকি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বর্তমান সরকারের সমালোচনা করে প্রশ্ন রাখেন, দেশটাকে কি বেচে দিলেন? এটাই কি ছিল আপনাদের জুলাই চেতনা? আশরাফুল আলম খোকন তার পোস্টে অভিযোগ করেন, কোনো ধরনের জনমত যাচাই বা সংসদে আলোচনা ছাড়াই অত্যন্ত গোপনে এই চুক্তি সম্পন্ন করা হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, যে চুক্তি দেশের অর্থনীতিতে ৩০ বছর ধরে নিয়ন্ত্রণ করবে, সেটি কেন সংসদে তোলা হবে না? কেন এই চুক্তির কপি গোপন রাখা হলো? কোন শর্তে এই চুক্তি করলেন? পোস্টে তিনি উল্লেখ করেন, দেশের রাজস্ব আয়ের ৬২% আসে বন্দর থেকে। বিদেশিদের হাতে বন্দর চলে গেলে এই রাজস্বের হিস্যা কমে যাবে এবং বাজেটের ভারসাম্য বজায় রাখা কঠিন হবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। আফ্রিকার দেশ মোজাম্বিকের উদাহরণ টেনে ধরে তিনি বলেন, মাপুটো বন্দরে বিদেশি ট্যারিফ বাড়ার পর স্থানীয় বাজারে ২০% মূল্যস্ফীতি দেখা গিয়েছিল। বাংলাদেশেও বিদেশিরা ফি বাড়ালে দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে এবং সরকার স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দ কমাতে বাধ্য হবে। সার্বভৌমত্ব ও সামরিক ঝুঁকির সতর্কবার্তা। অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের ঝুঁকি নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন খোকন। তিনি বলেন, বন্দরের নিয়ন্ত্রণ শুধু অর্থনীতি নয়, এটি ভূ রাজনৈতিক শক্তির কেন্দ্র। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে চুক্তিতে স্ট্র্যাটেজিক অ্যাক্সেস এর মতো ধারা থাকতে পারে, যার সুযোগ নিয়ে বিদেশি শক্তি সামরিক সরঞ্জাম মজুত বা নৌঘাঁটি স্থাপনের চেষ্টা করতে পারে। এ প্রসঙ্গে তিনি শ্রীলঙ্কার হাম্বানটোটা ও পাকিস্তানের গওয়াদর বন্দরের উদাহরণ দেন। তিনি বলেন, শ্রীলঙ্কার ঋণের ফাঁদে পড়ে চীনের সঙ্গে চুক্তি বাতিল করতে পারেনি। পাকিস্তানও বিদেশি নিয়ন্ত্রণের কারণে স্বাধীন নৌনীতি গ্রহণ করতে পারছে না। বাংলাদেশও কি একই পথে হাঁটছে? খোকন অভিযোগ করেন, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন এবং ছুটির দিনে তড়িঘড়ি করে এই চুক্তি স্বাক্ষর করা হয়েছে।
এটিকে তিনি জনগণের নজর ভিন্ন দিকে ঘোরানোর একটি কৌশল হিসাবে অভিহিত করেন। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর নীরবতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার মতে, ক্ষমতার ভাগ লোভে ডান ও বামপন্থী দলগুলো এই জাতীয় স্বার্থ বিরোধী চুক্তির বিষয়ে চুপ রয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এত বড় জাতীয় সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়ার আগে জনগণের মতামত নেওয়া হলো না কেন? দেশ না থাকলে ক্ষমতা দিয়ে কি করবেন?